Hello viewers, welcome back to my sweetys kitchen ts. আমার আজকের রেসিপি সেটি হলো water egg poach বা ডিমের জল পোচ। এটি একটি জিরো অয়েল egg poach process. ডিম পোচ করার পদ্ধতি আমরা সবাই জানি। আজ আমি তেল ছাড়া ভিন্ন এক পদ্ধতিতে ডিম পোচ করে দেখাবো। যারা ডায়েট করছেন তাদের জন্য পারফেক্ট একটি পদ্ধতি। এতে করে কিন্তু এক্সট্রা অয়েলটার খেতে হচ্ছে না। এটি কিন্তু ডিম পোচের সহজ একটা পদ্ধতি। আমি 3টি ডিম নিয়ে নিয়েছি আর 3টি বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি অর্ধেক বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। একটা ডিম আমি ভেঙে নিচ্ছি বাটিতে। বাটির মধ্যে ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি পানির মধ্যে। এই বাটিতেও বাটির অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে দিলাম। একইভাবে আরেকটা ডিম ভেঙে এই বাটিতে দিয়ে দিচ্ছি পানির ভিতরে। এই বাটিতেও পানি দিয়ে দিচ্ছি। এই ডিমটাকেও দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। 3টি ডিম আমি ভেঙে পানির ভিতরে দিয়ে দিলাম। আমি উপরে সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণ ছাড়া ডিম পোচটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এটাতেও সামান্য লবণ দিয়ে দিচ্ছি। 3টাতে আমি লবণ দিয়ে দিলাম। একটা প্যানে আমি পানি ফুটতে দিয়েছি। এখন আমি সাবধানে বাটিটা বসিয়ে দিচ্ছি প্যানের উপরে। পানিটা এমনভাবে নিতে হবে বাটিটা যেন অর্ধেকটা পরিমাণ ডুবে থাকে, না হয় পানি কিন্তু ফুটে ডিমের গায়ে চলে আসবে। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি আর ডিমটাকে 2 মিনিট কুকড করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ফিরে আসলাম 2 মিনিট পর। কুসুমটা যদি কিছুটা কাঁচা খেতে চান তাহলে 2 থেকে 3 মিনিট কুকড করে নিলে হবে। আর ডিমের কুসুমটা যদি সলিড চান তাহলে 5 মিনিটের মতো কুকড করে নিতে হবে। আমি 2 মিনিট কুকড করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, তাহলে ডিমটা উঠানো যাবে না। আলতো করে ডিমটাকে এখন আমি উঠিয়ে নিচ্ছি। চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করলে ডিমটা সুন্দর উঠে যাবে। আমি চারদিকে এই পেঁচোলাটা দিয়ে প্রেস করে ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। অনেকটা চামিচের সাহায্যে ডিমটাকে আমি উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার water egg poach বা ডিমের জল সেদ্ধ। প্রতিনিয়ত এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন আকারে আমার ভিডিও পেয়ে যাবেন। Thank you for watching, bye bye.